প্রিয় বন্ধুরা পিটি সালাম এবং শুভেচ্ছা নেবেন গত দশই সেপ্টেম্বর বুধবার ক্যানবেরার অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির দ্য অস্ট্রেলিয়া সাউথ এশিয়া রিসার্চ সেন্টার এবং দ্য সাউথ এশিয়া রিসার্চ ইনস্টিটিউট এই দুটো প্রতিষ্ঠানের যৌথ আয়োজনে একটা সেমিনার হয়েছে দুপুর দুটোই শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত এটি চলেছিল এই সেমিনারের বিষয়বস্তুটা ছিল বাংলাদেশ এট এ ক্রস রোডস পলিটিক্যাল ইকোনমিক অ্যান্ড সোশ্যাল পোস্ট জুলাই রেগুলেশনস বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে জুলাই বিপ্লব পরবর্তী রাজনৈতিক অর্থনৈতিক ও সামাজিক রূপান্তর এই বিষয়ের এই সেমিনারটা ছিল সেমিনারে সভাপতিত্ব করেছেন এন প্রফেসর এমিরাটাস অধ্যাপক দত্ত কুন্তলা তিনজন বক্তা বক্তব্য রাখেন একজন মেলবোর্ন ইউনিভার্সিটির সহযোগী সম্পাদক তিনি বাংলাদেশি বংশোদ্ভূত একজন পোস্ট ডক্টরাল ফেলো যিনি আদিবাসীদের নিয়ে দীর্ঘকাল প্রায় বিশ বছর গবেষণা করছেন এবং আরেকজন হল টোকিও ইউনিভার্সিটি জাপানের অর্থনীতি বিভাগের অধ্যাপক এই তিনজনের বক্তব্য এবং বেশ মানে আয়োজনটা ভালোই ছিল আমি নিজেও অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি আমি আই মাই পিএইচডি ফ্রম দিয়ার এবং অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি অস্ট্রেলিয়ার টপ থ্রি ইউনিভার্সিটির একটা আমি যখন পড়তাম সে বছরে অস্ট্রেলিয়ার এক নম্বর ইউনিভার্সিটি হয়েছিল এএনইউ এবং পৃথিবীতে এএন এর অবস্থান সেই বছরের ছিল ষোলো সিক্সটিন সুতরাং বুঝতেই পারছেন যে এটা অস্ট্রেলিয়ার যে হাতে গোনা কয়েকটি ইউনিভার্সিটি আছে মেলবোর্ন ইউনিভার্সিটি সিডনি ইউনিভার্সিটি এএন ইউ এটা খুবই প্রেস্টিজিয়াস এবং এএন ইউকে স্পেশালি তৈরি করা হয়েছিল এটা একটা রিসার্চ ইউনিভার্সিটি এবং এখানে অনেক নোবেল লড়িয়ে থাকেন এবং আমি যেখানে পড়তাম পাশেই ছিল মেডিসিন ফ্যাকাল্টি বলা যায় সেখানেও একজন নোবেল ছিলেন যিনি উনিশশো সালে ইমিউনোলজির মানে মেডিকেল রিলেটেড গবেষণার জন্য নোবেল পেয়েছিলেন সো এরকম একটা ইউনিভার্সিটিতে বাংলাদেশকে নিয়ে একটা আলোচনা হওয়া এটা নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এবং এ ইউর ব্যাপারে তো স্বাভাবিকভাবে আমার একটা পক্ষপাত থাকে আমি এ ইউ দেখলে একটু বেশি এগিয়ে যাই আর কি ইভেন এএনইউর একটা জ্যাকেট পাইলেও শীতকালে সেটা কিনে ফেলি যাই এই সম্পর্কের জায়গায় এবং সেই আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ সময়টা তিন বছর আমি এএনইউ ইউ ক্যাম্পাসে কাটিয়েছি একা এএনইউ হোস্টেলে থেকে তো স্বভাবতই স্মৃতির একটা বিষয় থাকেই আবার ইনস্টিটিউশনটাও খুবই প্রেস্টিজিয়াস তো যাই হোক এই সেমিনার সম্পর্কে কেন বলতে এলাম এই সেমিনারটার বক্তব্য পেশ করার শেষে বক্তারা রীতিমতো উপস্থিত দর্শকদের তোপের মুখে পড়ে প্রথমেই কথা হয় এই সেমিনারটির শিরোনাম নিয়ে যেখানে বলা হয়েছে জুলাই রেভুলেশন উপস্থিত দর্শকদের পক্ষ থেকে বলা হয় যে জুলাইয়ের এটা কি করে রেভুলেশন হয় জুলাইয়ের এটা তো বেসিক্যালি একটা জঙ্গিদের কু বা অভ্যুত্থান এটা জামাত হিজবুত তাহেরি এবং বাংলাদেশে সক্রিয় জঙ্গিদের এবং সাথে সেনাবাহিনীর এক অংশ এই মিলে একটা জঙ্গি অভ্যুত্থান করেছে সো সেই জঙ্গি অভ্যুত্থানকে এনুর মতো একটা প্রতিষ্ঠান যদি বিপ্লব বলে আখ্যা দেয় তাহলে সেটি বাংলাদেশের কোটি কোটি মানুষের অনুভূতিকে আঘাত করা হয় এবং সত্যকে অস্বীকার করে সেখানে একটা অসত্য তত্ত্ব উপস্থাপন করা হয় স্বভাবতেই আয়োজকরা বিশেষ করে ওই প্রতিষ্ঠানগুলোর পরিচালকরা উপস্থিত ছিলেন তারা কিন্তু এই ধরনের একটা প্রশ্নের জন্য বা এই ধরনের একটা পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলেন না তারা সাথে সাথেই দুঃখ প্রকাশ করেন এবং বলেন যে তারা ভবিষ্যতে এ ব্যাপারে আরো সতর্ক হবেন এবং এই যে রেগুলেশন কেন বলা হয়েছে এটা নিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনা করবেন বক্তা সেখানে কিন্তু ক্যানবেরায় উপস্থিত অনেকেই ছিলেন এবং যারা উপস্থিত ছিলেন তারাও কিন্তু সেরকম স্কলার অধিকাংশই পিএইচডি হোল্ডার আমার চেনা অনেকেই যারা আমরা একই সময় ক্যানবেরা ছিলাম তারাও এই সেমিনারটায় উপস্থিত ছিলেন এবং তাদের কাছ থেকে আমি সেমিনার সম্পর্কে বিস্তারিত জেনেছি উপস্থিত দর্শকরা বলেন যে বর্তমান যে ইনুস রেজিম চলছে ইনুসের কোনো সাংবিধানিক বৈধতা নেই এই যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সংবিধানে এই সরকারের কোনো বর্ণনা নেই বা ইট নেভার মেনশন অ্যান্ড বাংলাদেশ আসলে কখনো অন্তর্বর্তীকালীন সরকার দেখেনি এটা কোন ধরনের বিপ্লবী সরকার নয় এটা কোনো সামরিক সরকার নয় এবং উপস্থিত দর্শকদের পক্ষ থেকে বলা হয় এটা একটা উইয়ার্ড সরকার মানে এটা একটা অদ্ভুত আজগুবি সরকার তো সেটা নিয়েও দর্শকদের ভেতরে আলোচনা হয় এবং বক্তারা বিভিন্নভাবে চেষ্টা করছিল নিউজ রেজিমের মাহাত্ম প্রচার করতে তারা বলতে চাচ্ছে যে এই ইউনুস সরকার নাকি সংস্কার করছে অনেকগুলো সংস্কার কমিশন করেছে সেই সংস্কার কমিশন সংস্কারের রূপরেখা করছে এবং সেই রূপরেখাগুলো আগামীতে বাস্তবায়িত হবে তারা বলার চেষ্টা করেছে বাংলাদেশ ব্যাংক ব্যাংক অর্থনৈতিক খাতে শৃঙ্খলা আনার জন্য অনেকগুলো অধ্যাদেশ জারি করেছে তারা আরও বলছে যে তারা রিজার্ভ রিজার্ভ বাংলার বাংলাদেশের ফরেন কারেন্সি রিজার্ভ বাড়িয়েছে এই তথ্যগুলো ও কিন্তু উপস্থিত দর্শকদের প্রতিবাদের মুখে পড়ে উপস্থিত দর্শকদের পক্ষ থেকে বলা হয় এই সেমিনার আয়োজনটা দেখে মনে হচ্ছে যে এটা আসলে ইউনিসের পক্ষে এক ধরনের পি আর ক্যাম্পেইনিং বা পাবলিক রিলেশনস ক্যাম্পেইনিং যেটা ডক্টর ইউনিস ইজ ভেরি গুড অ্যাক তিনি নিজের প্রচার করতে ভালোবাসেন এবং এর জন্য অকাতরে ডলার খরচ করেন এবং বক্তারা আরো উদাহরণ দিয়ে বলেন যে এই সংস্কার কমিশন বা এই সংস্কার করার জন্য এই সরকারের সাংবিধানিক কোনো অবস্থান আদৌ আছে কিনা এই যে সরকার নিজেই অবৈধ তার সংস্কার কে শুনবে কে মানবে এই সংস্কার পরিবর্তন আসলে একটি নির্বাচিত সরকারের দায়িত্ব এরকম অবৈধ সরকারের দায়িত্ব নেয় তারা আরও বলেন যে এই সরকার অর্থনৈতিক ব্যবস্থাপনায় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে যে কারণে বাংলাদেশের দারিদ্র মানে এক্সট্রিম পভার্টি যেটা সেটা টোয়েন্টি টু পার্সেন্ট থেকে টোয়েন্টি এইট পার্সেন্টে গিয়েছে গত এক বছরে মানে এক বছরে তারা চরম দারিদ্রতাকে ছয় শতাংশ বাড়িয়ে ফেলেছে এবং বক্তারা উপস্থিত দর্শকরা আরো বলেন যে ফরেন কারেন্সি রিজার্ভ যদি বেড়ে থাকে তাহলে আগে তো যেটা বক্তারা বলেছে যে আগে নাকি প্রচুর মানি লন্ডারিং এর মাধ্যমে শেখ হাসিনা সরকারের আমলে প্রচুর টাকা বিদেশে পাচার করেছে আওয়ামী লীগের লোকজন তো বক্তারা বলেন যে গত এক বছরে তো এই মানি লন্ডারিং হয়নি তাহলে সেই অনুযায়ী মানে লিস্ট তো সিক্সটিন বিলিয়ন ডলার ফরেন কারেন্সি রিজার্ভে বাড়া উচিত সেটা কেন বাড়েনি এইসব এইসব নাজুক প্রশ্নে যে বক্তারাও প্রস্তুত ছিলেন এইসব প্রশ্নে তারা এইসব প্রশ্নে বোধ করেন এবং এটা নিয়ে আরো অনেক এবং গত এক বছরে ইনুস রেজিমের বিভিন্ন পারফরমেন্স তুলে ধরেন উপস্থিত দর্শকরা যে মব সন্ত্রাস জঙ্গিবাদের উত্থান ইসলামিক টেরোরিজম উত্থান তারপরে দেশে কোনো মত প্রকাশের স্বাধীনতা নেই গণমাধ্যমের স্বাধীনতা নেই বিরোধী দলীয় মতামত কণ্ঠকে দমন করছে জেলখানা ভরে গেছে মানে ইনুসের ব্যর্থতা গুলোকে এত সুনিপুণ ভাবে সেখানে উপস্থিত দর্শকরা তুলে ধরেন যে আয়োজকদের অবস্থা অনেকটা ছেড়ে দেওয়া দেওয়াছি। তো যাই হোক শেষ মেশ মানে বলা যায় যে যে উদ্দেশ্যে সেমিনারটা আয়োজন করা হয়েছিল এবং অস্ট্রেলিয়া একটা ইউনুস সেন্টার আছে সেই ইনুস সেন্টারও নাকি এর সাথে নেপথ্যে জড়িত ছিল তারা ইনুসকে মহিমান্বিত করতে গিয়ে ওরা লেজে গবরে করে ফেলেছে এবং আবার সূত্র জানিয়েছে অন্তত চারজন শিক্ষক মূল অস্ট্রেলিয়ান শিক্ষক বলেছেন যে ডক্টর ইনুসকে তো আমরা অনেক গ্রেট মনে করতাম নোবেল প্রাইজ উইনার তিনি পিস নোবেল প্রাইজ উইনার কিন্তু সে এরকম একটা অটকের স্বৈরাচারী স্বৈরাচারী মানুষ এটা তো আমরা জানতাম না এবং আমরা কখনোই ইনুসের ব্যাপারে কোনো কোনো আগ্রহ দেখাবো না হি ইজ নট দা পার্সন হোয়াট উই হোয়াট উই ইউজ টু নো অ্যাবাউট হিম প্রিয় বন্ধুরা এন মতো প্রতিষ্ঠানে সেখানেও চরম তুলোদনা হলো ডক্টর ইউসের রেজিম এবং মান সম্মান নিয়ে কোনোমতে বক্তারা পালিয়ে গেলেন আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ